ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা গত পর্বে আলোচনা করেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন প্রতিষ্ঠার জন্য ৪ দফা কর্মসূচি দিয়েছিলেন বা ৪ দফা কর্মসূচি বাস্তবায়ন করেছেন। প্রথম দফা সম্পর্কে আমরা আলোচনা করেছি দাওয়াত ও তাবলীগ, দ্বিতীয় দফা ইলম ও তালিম। আজকে তৃতীয় দফা সম্পর্কে আলোচনা হবে তাজকিয়াতুন নফস, অন্তরের পরিশুদ্ধতা। তালিমের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাজকিয়াতুন নফসের উল্লেখ করছেন। আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কামা আরসালনা ফিকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, যেমন আমি তোমাদের মধ্যে হতে তোমাদের নিকট রসুল প্রেরণ করেছি, যে আমার আয়াত সমূহ তোমাদের নিকট তেলাওয়াত করে, তোমাদেরকে পবিত্র করে এবং কিতাব ও হিকমত শিক্ষা দেয়, আর তোমরা যা জানতে না তা শিক্ষা দেয়। সূরা বাকারা আয়াত নম্বর 151। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজকিয়াতুন নাফস সম্পর্কে বলেন যে মানুষের গোটা দেহে বা শরীরে এমন একটি গোশতের টুকরা রয়েছে, এই গোশতের টুকরা যার সুস্থ তার গোটা শরীরটাই সুস্থ, আর যার গোশতের টুকরা অসুস্থ সে সম্পূর্ণটাই অসুস্থ। আর সেটা হলো কলব। আর এই কলফেই পরিষ্কার করা বা কলফকে পবিত্র করা, এটা হচ্ছে তাজকিয়াতুন নফস, অর্থাৎ অন্তর পরিশুদ্ধ করা।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে দ্বীন প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলার বান্দাদেরকে দাওয়াত প্রদান করতেন, তাওহীদ ও রিসালাতের দাওয়াত। আর এই দাওয়াতটি মানুষের ঘরে ঘরে, পথে ঘাটে, বাজারে, সকল অবস্থাতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে দিতেন সকলের নিকট। যখন কোনো ব্যক্তি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াত গ্রহণ করতেন, সেই দাওয়াতপ্রাপ্ত ব্যক্তিদেরকে নিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালিম করতেন। আল্লাহর আয়াত, যে আয়াত আল্লাহ তাআলা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করেছেন, সে আয়াত তেলাওয়াত করে শোনাতেন। তৃতীয় দফাতে যারা এই আয়াত সম্পর্কে জানতেন, এই আয়াতের অনুকরণে, এই আয়াতের মাধ্যম দিয়ে তাদের অন্তরকে পরিশুদ্ধ করতেন। এই অন্তর পরিশুদ্ধতার লাভ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আলার মধ্যে তার 14 নম্বর আয়াতে উল্লেখ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহা মান তাযাক্কা। নিশ্চয় সফল লাভ করবে সে যে পবিত্রতা অর্জন করবে। অর্থাৎ সফল ব্যক্তি তাকে বলা যায় যে ব্যক্তি তার অন্তরের পবিত্রতা অর্জন করবে। যতক্ষণ পর্যন্ত না সে কোনো ব্যক্তি অন্তরের পবিত্রতা অর্জন করতে পারবে, ততক্ষণ পর্যন্ত সে সফল হতে পারবে না। কারণ অন্তরের ব্যাধি, অন্তরের অসুস্থতাই বড় অসুস্থতা। যখন কেউ অন্তর থেকে ইসলামকে বুঝবে, ইসলামকে গ্রহণ করবে, সে এমনিতেই তার গোটা শরীর, তার মন মানসিকতা এবং তার কাজকর্ম সকল কিছুই সুন্দর হবে। আর যে অন্তর থেকে গ্রহণ করতে পারবে না, তার ভিতরে নেফাকি থেকে যাবে এবং এটা অবশ্যই পবিত্রতা হিসেবে গ্রহণ করা যায় না।
এই জন্যই আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা, সেই ব্যক্তি সফল কাম হয়েছে যে ব্যক্তি পবিত্রতা অর্জন করেছে, অন্তরের পরিশুদ্ধতা অর্জন করছে। সম্মানিত উপস্থিতি, এই পরিশুদ্ধতা, অন্তরের পরিশুদ্ধতা নিয়ে যে দফাটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তবায়ন করছেন, এটা নিয়ে বর্তমান সমাজে অনেক আলোচনা রয়েছে। যেমন তাজকিয়াতুন নফস, অন্তরের পরিশুদ্ধতা। এই পরিশুদ্ধতাকে এমনভাবে সাজানো হয়েছে যা বর্তমান সময়কার পীর মাশায়েখ এবং যারা সুফি দাবিদার তারা এই বিষয়টাকে খুবই কঠিনভাবে মানুষের সামনে উপস্থিত করেছে এবং প্রকৃতপক্ষে যেভাবে আত্মশুদ্ধি হবে, যেভাবে অন্তরের পবিত্রতা হবে, সেখান থেকে মানুষকে দূরে রাখছে। তা আমি এই বিষয়ে আলোচনা করার পূর্বে একটি বিষয় উল্লেখ করব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা প্রথম যে কাজটা দিয়েছিলেন সেটা হচ্ছে মানুষের মাঝে তালিম করা। অর্থাৎ আল্লাহ তাআলা যে আয়াতকে নাজিল করছেন রসুলের প্রতি, সেই আয়াত অন্যদেরকে শোনানো এবং সেই আয়াত শোনানোর মাধ্যম দিয়ে তাজকিয়া করা। তাহলে আমরা জানি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা তৃতীয় দফাতে, অর্থাৎ প্রথম দফাতে তিলাওয়াত বা তালিমের ব্যবস্থাপনা করছিলেন, তৃতীয় দফাতে এই তালিমের মাধ্যম দিয়ে নফসের পবিত্রতার অর্জনের জন্য সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন। তাহলে তেলাওয়াতের পর, তালিমের পর এ তাজকিয়াতুন নফস সম্পর্কে উল্লেখ আসার কারণ মূলত এই তাজকিয়া দ্বারা, এই ইলম দ্বারা দুইটা বিষয় হয়। একটি বিষয়, কেউ এই ইলম অর্জন করে অহংকারী হয়, যারা ইলমের বড়ত্ব, ইলমের গৌরব, ইলমের অহংকার নিজেদের মধ্যে ধরে রাখে এবং এই ইলম অর্জন করার পর তারা শুধু নিজেদেরকে সবচেয়ে শিক্ষিত এবং সবচেয়ে বুদ্ধিমান এবং সবচেয়ে জ্ঞান সম্পন্ন হিসেবে জাহির করে। এই এক শ্রেণীর মানুষ আছে যারা এই ইলম অর্জন করে অহংকারী হয়, গোমরাহি হয়।
আর এই ইলম অর্জন করে দ্বিতীয় শ্রেণীর লোক যারা নরম হয় এবং বিনম্র হয়, অর্থাৎ ইলমের পর, তেলাওয়াত শোনার পর, তেলাওয়াত জানার পর সেই তাজকিয়ার কথা বলা হয়, সেই তাজকিয়া যারা নম্র হয়, বিনম্র হয় এবং আল্লাহ ভীরু হয়, আল্লাহর প্রতি অন্তরে ভয় সৃষ্টি হয়, এই শ্রেণীর লোকরাই হচ্ছে তাজকিয়ার অধিকারী। আর যারা অহংকারী হয়, ধার্মিকতা হয় এবং কোরআন তেলাওয়াত শুনে শিখে ইসলামী জ্ঞান নেওয়ার পর এবং তালিম গ্রহণের পর, তালিমের শিক্ষা শেষ করে ইলম অর্জন করার পর যারা অহংকারী হয়ে যায়, তারা মূলত গোমরাহি হয়। যা বর্তমান সময়ে যদি দেখা যায়, অধিকাংশ আলেম ওলামাই তাদের নিজেদের ইলমের অহংকার, নিজেদের ইলমের বড়ত্ব নিয়ে নিজেরা ব্যস্ত থাকে। তাদের সাথে যদি কথা বলা হয়, তারা সর্বপ্রথম যদি কোনো মানুষ তাদের কাছে কোনো হাদিস উল্লেখ করে বা কোনো হাদিস নিয়ে যায়, তাহলে দেখতে চায় যে সেই ব্যক্তি আলেম কিনা, যে তার কাছে হাদিস নিয়ে গেছে। যদি সে জেনারেল শিক্ষিত হয় বা সাধারণ শিক্ষিত হয়, তবে তার প্রশ্ন থাকে যে তুমি কি নারা আরবি পড়তে পারো, তুমি কোন মাদ্রাসাতে পড়ছো, তুমি কোথায় থেকে ফারিগ হয়েছো, তুমি কোথায় থেকে দাওরা দিয়েছো। যদি এই দলিলগুলো না থাকে বা এই সার্টিফিকেটগুলো যদি না থাকে, তাহলে তার কথার কোনো গ্রহণযোগ্যতাই সে অহংকারী আলেমদের নিকট থাকে না। আর এক্ষেত্রে আরো ভয়ঙ্কর বিষয় হচ্ছে, কোনো ব্যক্তি যদি কোনো আলিয়ার আলেমের কাছে যায়, যদি দেখে যে না, ইনি আলিয়ার থেকে শিক্ষা অর্জন করে নাই, বরঞ্চ কওমির থেকে শিক্ষা অর্জন করছে বা অন্য কোনো জায়গা থেকে শিক্ষা অর্জন করছে, তবে তার কাছে তার গ্রহণযোগ্যতা নাই। আবার যদি এটা কওমি আলেমের কাছে যায় সেই ব্যক্তিটা, অথচ সে আলিয়া থেকে শিক্ষা অর্জন করছে অথবা কোনো জেনারেল থেকে শিক্ষা অর্জন করছে, তো সে কওমি আলেমের কাছে সেই ব্যক্তি, যে ব্যক্তি তার কাছে হাদিস নিয়ে গেছে বা যে ব্যক্তি তার কাছে ইসলামের কথা নিয়ে গেছে, সেই ব্যক্তির কোনো গ্রহণযোগ্যতা সেই আলেমের কাছে নেই। এই অসুখটা, এই ব্যাধিটা বিশেষ করে কওমি আলেমপন্থীদের ভিতরে ভয়াবহ এবং মারাত্মক একটি ব্যাধি হিসেবে মানে দৃঢ় হয়ে গেছে। মূলত এটার কারণ হচ্ছে তাদের যে ইলম অর্জন করা আছে সেই ইলমের সাথে তাদের অন্তরে তাদের নফসের তাজকিয়া না থাকার কারণে, অন্তরের পরিশুদ্ধতা না থাকার কারণে তাদের ইলম তাদেরকে অহংকারের দিকে নিয়ে গেছে, তাদের ইলম তাদেরকে বড়ত্বের দিকে নিয়ে গেছে, তাদের ইলম তাদেরকে গোমরাহির দিকে নিয়ে গেছে। এ কারণে যে ইলম অর্জন করতে হবে, যে ইলম দিয়ে অন্তরের পরিশুদ্ধতা হয়, আল্লাহর প্রতি ভয় আসে, এবং যখনই সে কোরআন এবং সুন্নাহর কথা যে কোনো ব্যক্তির মুখ থেকে শুনবে তখনই তার অন্তরটা যেন ভীত হয়ে যায়। যখনই কোনো ব্যক্তির নিকট থেকে কোরআন সুন্নাহর কোনো কথা শুনবে, সে যদি মাদ্রাসা পড়া ছাত্র হোক, স্কুল পড়া ছাত্র হোক, বা কলেজ থেকে পড়া ছাত্র হোক, বা ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, মাস্টার হোক, যেখান থেকে হোক না কেন, যখনই তার মুখ থেকে কোরআন সুন্নাহর কথা শুনবে, তার সর্বপ্রথম সেই কোরআন সুন্নাহর কথার উপর নরম হওয়া প্রয়োজন এবং তারপরে ওটা যাচাই বাছাই করা দরকার। কিন্তু প্রথম অবস্থাতেই এক শ্রেণীর আলেম যারা কোন কথা ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, স্কুল পড়া ছাত্র, কলেজ পড়া ছাত্র, ইউনিভার্সিটি পড়া ছাত্র, তাদের নিকট থেকে যখনই, এমনকি আলিয়া মাদ্রাসার ছাত্র, তাদের থেকে যখন কোরআন সুন্নাহর কোনো কথা শোনার প্রথমে সেটা অহংকার বশত সেটা উড়িয়ে দেয়। এটা হচ্ছে যে নফসের তাজকিয়া না, বরঞ্চ এই নফস তাকে তাকে ধোকার দিকে নিয়ে যাচ্ছে। আর একটা বিষয় হলো, এটা আবার পীর মাশায়েখ বা সুফিবাদের মধ্যে এটা শুধু বক্তব্যটুকু রয়েছে যে তাজকিয়াতুন নফস, তাজকিয়াতুন নফস। তাজকিয়াতুন নফস কিভাবে আসবে? জিকিরের মাধ্যমে। জিকিরটা কি? এমনও জিকির আছে তাদের দমের জিকির, লতিফার জিকির, বিভিন্ন জিকির। এমনও জিকির আছে যে জিকিরটা কোরআন সুন্নাহর সাথে যায় না, কোরআন সুন্নাহ মোতাবেক সেটা প্রমাণিত নয়। যেমন অনেকে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এই জিকিরটা দিয়ে মানুষকে অন্তর পরিশুদ্ধতার জন্য ডাকে। এক ব্যক্তির সাথে আমার একদিন সাক্ষাৎ, তিনি কোন এক পীরের মুরিদ ছিলেন। তো তার সাথে কথা বলতে বলতে তিনি বললেন যে ভাই, আমার বিষয়টা হলো আমি এক পীরের মুরিদ, সে পীরকে আমার সঠিক এবং সেই পীরের কার্যক্রম আমার কাছে সঠিক মনে হয়।
আমি বললাম, কেন তাহলে আপনি ওখান থেকে চলে আসবেন বা আসতে চাচ্ছেন? বলছে যে মূল কারণ হচ্ছে আমার পীর আমাকে যে আমল দিয়েছেন সেই আমল আমি করতে পারি নাই। যতক্ষণ পর্যন্ত সে আমল না করা যাবে সেই পর্যন্ত আমি সেই মূল মকসুদে পৌঁছতে পারবো না। জিজ্ঞেস করলাম কি আমল? বলছে একদমে 3000 বার ইল্লাল্লাহ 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 জিকির। আসলে বাস্তবতার দিক দিয়ে চিন্তা করে দেখেন, এটা একটা ধোঁকা ছাড়া আর কিছু না। মূলত কারণ হচ্ছে কোনো ব্যক্তি একদমই ইল্লাল্লাহ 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 এই জিকিরগুলো 3000 বার বা লা ইলাহা ইল্লাল্লাহ বলুক না কেন, 3000 বার বলা এত সহজ বিষয় না, অত্যন্ত কঠিন বিষয় এবং পারবে কিনা এটাই সম্ভাবনা নেই। এবং এ জাতীয় আমল, এই জাতীয় ওজিফা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো সাহাবীকে দেওয়া হয় নাই এবং কোনো তাবি তাবি এই জাতীয় আমল অন্যদেরকে দেয়। তাহলে এই আমল আসলো কোথায় থেকে? মূলত ওই পীর সাহেবের যখন কোনো আমল নেই, যখন ওই পীর সাহেবের কোনো কর্ম নেই, যখন ওই পীর সাহেব ইসলাম সম্পর্কে জ্ঞান রাখে না, তখন সে মুরিদদেরকে আটকিয়ে রাখার জন্য, সে মুরিদদেরকে মূল মকসদে পৌঁছানোর কথা বলে একটি মিথ্যা আমল তাদেরকে দিয়ে দেয়, যে আমলটা ওই মুরিদের দ্বারা করা সম্ভব না। এখন সে মুরিদ যদি বলে যে পীর সাহেব আমি তো আমল করছি কিন্তু হচ্ছে না কেন? পীর সাহেব বলবে তুমি কি সম্পূর্ণ আমল করছো? তাহলে এমনিতেই সে মুরিদ বলবে যে না পীর সাহেব আমি আসলে তো সে সম্পূর্ণ আমল করতে পারি না। বলে তুমি যদি সম্পূর্ণ আমল না করতে পারো তাহলে তুমি কি করে মকসদে পৌঁছতে পারবে, তুমি কিভাবে এর আধ্যাত্মিকতা অর্জন করতে পারবে? সুতরাং তুমি আগে এই জিকিরটাই শেষ করো। এভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলে যাচ্ছে, মুরিদ আর মূল মকসদে পৌঁছতে পারতেছে না, আধ্যাত্মিকতা পৌঁছতে পারতেছে না, তার ইসলামের জ্ঞানও তার ভিতরে আসতেছে না। ফলে অধিকাংশ এই মুরিদগণই সলাৎ সম্পর্কে তাদের জ্ঞান থাকে না, সলাৎ সম্পর্কে তাদের ধারণা নেই, সলাতের কোনো গুরুত্ব তাদের কাছে থাকে না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাজকিয়াতুন নফস সম্পর্কে যে বিষয়টা বলছেন যে কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চয় সাফল্য লাভ করবে সে যে ব্যক্তি পবিত্রতা অর্জন করবে। এখানে সাফল্যের বিষয় আছে, আফলাহার বিষয় হয়েছে, সফল কামের বিষয় হয়েছে। এখন সেই ব্যক্তি সফল কাম হতে পারবে যে ব্যক্তি তার তাজকিয়াতুন নফস করবে। এখন যদি কোনো ব্যক্তি তাজকিয়াতুন নফসই না করতে পারে, সে তো সফল হতে পারছে না। ইলম অর্জন করে সফল হওয়া যাচ্ছে না, কারণ ইলম অর্জন করে অধিকাংশগুলো গোমরাহির দিকে যাচ্ছে। তাহলে ইলমের মধ্যে এক শ্রেণীর সফলতা আছে, তাজকিয়া আছে, আর তাজকিয়া হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন যে ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। তাহলে কি করতে হবে তাজকিয়ার জন্য? রবের নাম স্মরণ করতে হবে, অর্থাৎ আল্লাহর জিকির করতে হবে এবং সালাত আদায় করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীগণ এই তাজকিয়া সম্পর্কে উল্লেখ করছেন এবং সাহাবীগণ এবং তাবিঈদের মত ছিল এই তাজকিয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ তাওহীদের স্বীকৃতি, অন্তরে গ্রহণ করা, অন্তরে ধারণ করা, অন্তরে বিশ্বাস করা, আর পাশাপাশি ৫ ওয়াক্ত সালাত আদায় করা। ৫ ওয়াক্ত সালাত আদায় করতে হবে এবং আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। এই স্মরণটাই হচ্ছে যখন যেই ওয়াক্ত সালাত আদায় সময় আসবে তখন সেই ওয়াক্ত সালাত আদায় করা। যখন কোনো ব্যক্তি সালাত শেষ, সূরা জুমার মধ্যে উল্লেখ করা আছে, যখন সালাত শেষ হয়ে যাবে তখন তোমরা কি জমিনে নেমে পড়ো, এবং জমিনে নেমে পড়ো, তোমাদের রিজিক অনুসন্ধান করো আর আল্লাহকে স্মরণ করো। এখানে রিজিক অনুসন্ধানের সাথে আল্লাহ তাআলার স্মরণের সম্পর্ক দেওয়া আছে। কেউ যদি মাঠে কাজ করে, কৃষি কাজ করে, তাহলে তার জন্য আল্লাহ তাআলার স্মরণ হচ্ছে সালাত আদায় করবে, ফজরের সালাত, এবং সে মাঠে জমিতে চলে যাবে, সেখানে গিয়ে আল্লাহকে স্মরণ করবে। তার জমির পাশে, তার ক্ষেতের পাশে আর একজনের ক্ষেত বা জমি যদি থাকে, তাহলে সেই ক্ষেতের ফসল সে নিতে পারবে না। নিজের জমির আগাছা, নিজের জমির ময়লা অন্য জমিতে সে ফেলতে পারবে না। অন্যজনের জমির আল কেটে নিজের জমির সাথে যুক্ত করতে পারবে না। যদি কোনো চাকরিজীবী, যদি কোনো কর্মকর্তা, অফিসিয়াল কর্মকর্তা যদি এই জিকির করে, তাহলে ফজরের সালাত আদায় করবে, সালাত আদায় করে সে তার কর্মসংস্থানে চলে যাবে। সেখানে যাওয়ার পর যখন তার কাছে বড় বড় ঘুষের কোনো প্রস্তাব আসবে, সেই ঘুষকে সে আল্লাহর স্মরণ করে, আল্লাহকে ভয় করে, আল্লাহর স্মরণ রেখে ঘুষকে সে কি করে দেবে? বাতিল করে দেবে, সেই ঘুষ গ্রহণ করবে না। তাকে অনেক অর্থের প্রস্তাব দিলে সেই অর্থ সে গ্রহণ করবে না। যখন কোনো ব্যক্তি অভাব অনটনের মধ্যে পড়বে, তার কাছে যখন সুদের উপর অর্থ দেওয়ার কথা উল্লেখ আসবে, কম হারে সুদ হবে, কম সুদে অর্থ দেওয়া হবে, ঋণ দেওয়া হবে, যত রকম প্রস্তাবই আসুক না কেন, যখনই সে শুনবে সুদ বা মুনাফা, যখন ইন্টারেস্ট এই জাতীয় কোনো কথা শুনবে, সেখান থেকে সে দূরে সরে যাবে। কখনোই সে সুদের সাথে সম্পৃক্ত হতে পারে না। সে হোক ইসলামী ব্যাংক, হতে পারে ইসলামী আরাফা ব্যাংক, হতে পারে কোরআন সুন্নাহ ভিত্তিক প্রতিষ্ঠিত কোনো ব্যাংক, হতে পারে কোরআন সুন্নাহ ভিত্তিক কোনো সমিতি। এখন তো অধিকাংশ ব্যাংকের প্রতিষ্ঠানের নামেই দেওয়া হয়েছে কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত।
শরিয়া ভিত্তিক পরিচালিত। আশ্চর্যের বিষয় হচ্ছে যে দেশে শরিয়া পালন করা, যে দেশে শরিয়া প্রতিষ্ঠিত নয়, যে দেশে শরিয়া পালন করাই কঠিন, সে দেশের ব্যাংকগুলোকে সে দেশের ব্যাংকে শরিয়া প্রতিষ্ঠিত হয়ে আছে। এটা কত আশ্চর্য বিষয়। মূলত এই ইসলামী নাম দিয়ে, শরীয়তের নাম দিয়ে এই ব্যাংকগুলোর একটা ব্যবসা করে, মূলত ওখানেই বড় সুদ। এই জাতীয় ব্যাংক থেকে এবং শরীয়তের নামে যে সকল মিথ্যাচার, এখান থেকে দূরে থাকতে হবে, কারণ এটা আবার আল্লাহর নামে মিথ্যাচার করা। আল্লাহ তাআলা বলছে তার সাথে বড় জালিম আর কি হবে যে আল্লাহর নামে মিথ্যাচার করে। সুতরাং শরীয়ত যেখানে কোথাও পাওয়া যায় না, সেখানে এই ব্যাংকের মধ্যে শরীয়ত পাওয়া যায়। সেখানে শরীয়ত ভিত্তিক রাষ্ট্র চলে না, শরীয়ত ভিত্তিক ব্যাংক চলে। এটা কেমন আশ্চর্য বিষয় হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখান থেকে আমাদের সকলকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাটা বলছেন, অর্থাৎ আল্লাহ তাআলার জিকির করতে হবে, আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। পথে ঘাটে মাঠে যেখানে যাক, দুনিয়া যেই কাজে যাক না কেন, যে অবস্থাতে থাক না কেন, আল্লাহর স্মরণে তার কাছে যত অন্যায় কাজে আসুক, তার কাছে যত অর্থ লোভী আসুক, তার কাছে যত দুনিয়ার প্রলোভন আসুক না কেন, সকল কিছুকে পরিত্যাগ করে একমাত্র আল্লাহকে স্মরণ করে সে আল্লাহর মুখে হবে এবং আল্লাহ তাআলার জন্য ৫ ওয়াক্ত সালাত আদায় করবে। পাশাপাশি কেউ যদি শুধু সালাত আদায় করে, আল্লাহর জিকির করে, এই স্মরণও করে, তবুও হবে না। কারণ তারপরে আর একটা শর্ত আল্লাহ তাআলা দিয়েছেন যে বাল তুসিরুনা বিল হায়াত দুনিয়া। আল্লাহ তাআলা বলছেন কি তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দাও। পার্থিব কি? এই দুনিয়া, এই পৃথিবীর যে মায়া মহব্বত আছে, এই পৃথিবীর অর্থ সম্পদ যা কিছু আছে, এই সব কিছুর উপর প্রাধান্য দেওয়ার বিষয়টা বলছে। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আখিরাতই উৎকৃষ্টতর এবং স্থায়ী। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষা। অর্থাৎ দুনিয়া এবং আখিরাত দুইটা দুই বিষয় হয়ে গেছে। যারা দুনিয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করছে আর যারা আখিরাতের জন্য চেষ্টা প্রচেষ্টা করছে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আসলে উৎকৃষ্টতর কোনটা? উৎকৃষ্টতর হচ্ছে আখিরাত, এবং সেটা হচ্ছে স্থায়ী, সেটাই হচ্ছে লাভজনক জায়গা। আর এই পার্থিব জায়গাটা হচ্ছে একটা ধোকার জায়গা। এই পার্থিব জায়গা সম্পর্কে বলছে যে তোমরা এই পার্থিব সম্পদের ওপর পার্থিব জীবনকে তোমরা বেশি প্রাধান্য দিয়ে থাকো। কিভাবে প্রাধান্য দেয় দেখেন, যে সকল তাজকিয়াতুন নফসের কথা এদেশের আলেম, এদেশের পীর মাশায়েখরা বলে যাচ্ছে, পীর মুরিদরা তাজকিয়াতুন নফসের কথা নিয়ে সব সময় এদের মূল কাজই আছে তাজকিয়াতুন নফস। অথচ দেখবেন যে পীরের বাড়ি দিন দিন বিল্ডিং হচ্ছে, অথচ দেখবেন যে পীরের যে বাৎসরিক যে হালখাতা, ওরস মোবারক, এটা হচ্ছে বাৎসরিক একটা হালখাতা। এখানে অসংখ্য মুরিদান অর্থ নিয়ে আসে, অসংখ্য মুরিদান এখানে গরু, ছাগল, পশু, পাখি যা পারে সেখানে নিয়ে আসে। তার মানে কি? তার মানে হচ্ছে এই পীর, এই মাশায়েখ, এই দরবেশ তার অনুসারীদেরকে তাজকিয়াতুন নফস শিখাচ্ছে যে তোমরা দুনিয়ার চাইতে তোমার পীরকে বেশি ভালোবাসো, আখিরাতের জন্য তুমি তোমার পীরের দরবারে দিয়ে যাও, পীরের হালখাতাতে অর্থ দিয়ে দাও। কিন্তু এই পীর কি করছে, এই অর্থ সে নিজের বিশাল মাদ্রাসা তৈরির কাজে লাগাচ্ছে, বিশাল মসজিদ তৈরির কাজে লাগাচ্ছে, বিশাল বিল্ডিং তৈরির কাজে লাগাচ্ছে। আশ্চর্যের বিষয়, এই সকল পীরদের, অধিকাংশ পীরদের নিজের বাড়ির আশপাশে স্মরণ করে দেখবেন যে যেমন একটা গ্রামে যদি একটা এরকম পীর থেকে বড় মানের, তাহলে দেখবেন ওই গ্রামের আশপাশের অধিকাংশ লোকগুলো দরিদ্রতার মধ্যে জীবন পার করছে, কারণ তাদেরকে শোষণ করে ওই পীর সাহেব আস্তে আস্তে বিল্ডিং করে। তো মূলত বিষয় যে তাজকিয়াতুন নফস পীর সাহেব শিখাচ্ছে, অন্তরের পরিশুদ্ধতা পীর সাহেব শিখাচ্ছে, এই পীর সাহেব হচ্ছে দুনিয়ার উপর লোভনীয় হয়ে আছে, এই দুনিয়ার লোভে সে বিভোর হয়ে আছে। প্রকৃত পক্ষে তারা তাজকিয়াতুন নফসের মধ্যে নেই। যারা অর্থ সম্পদ গোছাচ্ছে, যারা বিল্ডিং করছে, যারা অর্থের পাহাড় গোছাচ্ছে, বড় বড় ব্যবসার সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে, প্রকৃত পক্ষে তাজকিয়াতুন নফস হচ্ছে তারাই যারা এই দুনিয়াকে দূরে ঠেলে দিচ্ছে এবং দুনিয়া থেকে ততটুকু গ্রহণ করছে ঠিক যতটুকু গ্রহণ করলে একজন মানুষের জীবন পরিচালনা হতে পারে, একটি পরিবার পরিচালনা হতে পারে, ঠিক ততটুকুই এই দুনিয়া থেকে তারা গ্রহণ করছে। এটা হচ্ছে তাজকিয়াতুন নফস। তাজকিয়াতুন নফস যে করবে তার বিশাল গাড়ি বাড়ি, অর্থ সম্পদ, জমি জামা এইগুলা থাকবে না, তার বাৎসরিক হালখাতার নামে বিশাল আয়োজন থাকবে না। এইগুলো কখনোই তাজকিয়াতুন নফসের সাথে যায় না। আর তাজকিয়াতুন নফসের যারা থাকবে তারা হচ্ছে আখিরাতমুখী হবে, তারা সকল সময় আল্লাহর রাস্তাতে প্রস্তুত হয়ে থাকবে যে দুনিয়াকে ফেলেছে, দুনিয়াকে বিলীন করে, দুনিয়া থেকে যা সে অর্জন করছে সকল কিছু আল্লাহর রাস্তা বিলিয়ে দিয়ে সে আল্লাহর রাস্তা বের হয়ে পড়বে। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য সে ময়দানে যাবে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য সে শ্রম প্রচেষ্টা করে যাবে। এরা হচ্ছে তাজকিয়াতুন নফসের অধিকারী, এরাই হচ্ছে প্রকৃতপক্ষে সুফিবাদী, এরাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, এনারাই আল্লাহ তাআলার জন্য দ্বীন কায়েমের জন্য চেষ্টা করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার এই উম্মতের মধ্যে কোনো সুফিবাদী নেই, কোনো বৈরাগী নেই, কোনো সংসার বিরাগী নেই, শুধু মুজাহিদরা ব্যতীত। সুতরাং যারা মুজাহিদ তারাই তাজকিয়াতুন নফসের অধিকারী, যারা মুজাহিদ তারাই সুফিবাদী, যারা মুজাহিদ তারাই বৈরাগী। এ ব্যতীত ইসলামে আর কোনো বৈরাগী নেই, এই ব্যতীত ইসলামে আর কোনো সুফিবাদী নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝে তো আমল করার তৌফিক দান করুন এবং সকলকে আখিরাতমুখী করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।